প্রিয় দর্শক, অনেকে জিজ্ঞেস করেছে যে আমি ব্রেকফাস্টে কি খাই। তো এখানে দেখছেন, এখানে হচ্ছে ভেজিটেবল। তো প্রতিদিন আসলে ব্রেকফাস্ট করা হয় না, যখন আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করি তখন দেখা যাচ্ছে একবারে ব্রাঞ্চ করি, অর্থাৎ দুপুর 2টা বা 3টা বা 4টার দিকে একবারে ব্রেকফাস্ট বা লাঞ্চ যেটা একসঙ্গে আমরা ব্রাঞ্চ করি। আর এখন আমি কিছু সর্টে ভেজিটেবলস, আর হচ্ছে এখানে আছে গ্রিন টি, আর এটা হচ্ছে যে স্টিল কাট Oats, এটার মাধ্যমে আমরা যেটা করেছি Oats এর যে ডিম ওমলেট। হ্যাঁ, বিসমিল্লাহ। তো খুবই মজা, আপনারা খেয়ে দেখতে পারেন। এখন ব্রেকফাস্টে যে Oats, এটা অত্যন্ত স্বাস্থ্যকর। আর এখানে আছে প্রচুর ফাইবার, এখানে আছে প্রোটিন, এখানে আছে গুড ফ্যাট, এবং সঙ্গে আছে green tea, antioxidant, anti inflammatory. তো এটা একটা খুব ভালো স্বাস্থ্যকর নাস্তা। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাডজাস্ট করে খাবেন। প্রিয় দর্শক, সুস্থ থাকতে হলে সুস্থ খাবার চুজ করতে হবে। এই যে Oats যেটা, এটা কিন্তু 100% সার্টিফাইড অর্গানিক স্টিল কাটস এবং নন জিএমও, গ্লুটেন ফ্রি। তো এটার অনেক উপকারিতা আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।